দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। দর্শক, আমরা কথা বলছিলাম ভারতের অবস্থান এবং আঞ্চলিক যে পরিস্থিতি, দক্ষিণ পূর্ব এশিয়ার যে আঞ্চলিক পরিস্থিতির মধ্যে যে ভারসাম্যহীনতা তৈরি হয়েছে মূলত ভারতের কারণে, সে বিষয় নিয়ে। প্রতিবেশীদের সঙ্গে ভারতের যে সম্পর্ক, আমরা এর আগে নেপালের সঙ্গে ভারতের সম্পর্ক নিয়ে কথা বলেছি, আজকে কথা বলবো ভুটান এবং মালদ্বীপের সঙ্গে। ভুটান এবং মালদ্বীপের সঙ্গে ভারতের সম্পর্ক সবসময় মধুর ছিল, উষ্ণ ছিল, কিন্তু সাম্প্রতিককালের কিছু ঘটনা ইঙ্গিত দেয় যে ভুটান এবং মালদ্বীপ ভারতের সঙ্গে সম্পর্কটিকে ঠিক আন্তরিক পর্যায়ে না রেখে বরঞ্চ ভারসাম্যপূর্ণ অবস্থানে তারা যেতে চাচ্ছে। আমি উল্লেখ করব মালদ্বীপের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে। মালদ্বীপ সবসময় ভারতের খুব ভালো বন্ধু। ভারত থেকে প্রচুর পরিমাণ ট্যুরিস্ট, যেটা হিসাব বলা হয় বছরে প্রায় 2 লক্ষ ট্যুরিস্ট মালদ্বীপ ভ্রমণ করে করে থাকতেন এর আগে, কিন্তু বর্তমানে পরিস্থিতিটা সেই পর্যায়ে নেই। বিশেষ করে 2023 সালের শেষ দিকের নির্বাচনে, অক্টোবরের নির্বাচন, মোহাম্মদ মুইজ্জু ক্ষমতায় এলেন। ওনার সুস্পষ্ট পরিচিতি ছিল ভারত বিরোধিতা এবং চীনের সঙ্গে তার সম্পর্ক অনেক বেশি গভীর, এটাই জানা ছিল। সেই সময়ে মোহাম্মদ নাশিদ ওনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করেন। সেখানে স্পষ্টতই ছিল যে নাশিদ ছিলেন ভারতপন্থী এবং মুইজ্জু ছিলেন ভারত বিরোধী। মিস্টার মুইজ্জু সরাসরি বলেছিলেন উনি ক্ষমতায় আসার পরে ভারতীয় সেনাদেরকে মালদ্বীপ থেকে প্রত্যাহার করে নিতে হবে, এবং উনি নির্বাচিত হওয়ার পরে সরাসরি সেই ঘোষণা দেন, যেটি ভারতের ভালো লাগেনি এবং ভারত মালদ্বীপের বিরুদ্ধে বিভিন্ন রকমের কথাবার্তা বলতে থাকে। সেটা রাষ্ট্রীয় পর্যায়ে ভারতের অভিনেতা, তারকা ক্রিকেটার এবং অন্যান্য খেলার ক্রিকেটাররা, তারকারা মালদ্বীপের বিরুদ্ধে কথা বলতে শুরু করেন, যেটা মালদ্বীপও ভালোভাবে নেয়নি। মালদ্বীপে শুরু হয়ে যায় বয়কট ভারত আন্দোলন এবং মালদ্বীপের রাষ্ট্রীয়ভাবে মালদ্বীপের মন্ত্রী এবং অন্যান্য গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের মধ্যে কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতের নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে অনেক নেগেটিভ পোস্ট করেছিলেন। এর মধ্যে অন্যতম হচ্ছে মরিয়ম শিউনা। উনি ছিলেন মোহাম্মদ মুইজ্জুর মন্ত্রিসভার একজন গুরুত্বপূর্ণ সদস্য। এই মরিয়ম শিউনা উনি বলেছেন যে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। এই ধরনের একটি কমেন্টস উনি ওনার সামাজিক যোগাযোগ মাধ্যমে করেছিলেন, যা বিভিন্নভাবে বিতর্কের সৃষ্টি করে, আলোচনা সৃষ্টি করে। ভারত এটার তীব্র প্রতিবাদ জানায় এবং মালদ্বীপের পক্ষ থেকে সরকারিভাবে বলা হয় যে এটি আমাদের ভাষ্য নয়। তবে মালদ্বীপের মানুষের মধ্যে ভারত বিরোধী যে বিষয়গুলি চলে এসেছিল সেটা খুব বেশি স্পষ্ট তখনকার 2023 সালে সেই নির্বাচনকে কেন্দ্র করে এটা স্পষ্টতই বলা যায় যে যখন সেখানে ভারতপন্থী এবং ভারত বিরোধী দুইজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং সেখানে ভারত বিরোধী মোহাম্মদ মুইজ্জু জিতেছেন, তার মানেই হচ্ছে মালদ্বীপের মানুষ ভারতের যে আধিপত্যবাদী মানসিকতা, সেই মানসিকতাকে পছন্দ করছেন না। ফলত ভারতের সঙ্গে মালদ্বীপের সম্পর্কের যে উষ্ণতা, মধুরতা ছিল, সেটি একটি পরিবর্তিত পর্যায়ে একটা প্রফেশনাল অবস্থানে চলে গেছে। মালদ্বীপ তার নিজস্ব স্বার্থের কথা চিন্তা করেছে। বাংলাদেশের ক্ষেত্রে ভারতের ভূমিকা যেমন বাংলাদেশকে বিভিন্ন বিকল্প রাস্তার দিকে ঠেলে দিয়েছে, যেমন ভারত যখন বাংলাদেশের ভিসা বন্ধ করে দিল, তখন বাংলাদেশ চিকিৎসার জন্য চীনের কুনমিং শহরে যাওয়া শুরু করলো। ভারত যখন ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিল, তখন বাংলাদেশ অন্য মাধ্যমে মালদ্বীপের বিমানবন্দর ব্যবহার করে মাল পাঠানো শুরু করলো, গার্মেন্টস পণ্য পাঠানো শুরু করলো। স্বাভাবিকভাবে যে বিষয়টা থাকে সেটা হলো, একটি দেশ যখন কোনো ব্যাপারে বাধাগ্রস্ত হয় তখন স্বাভাবিক পদ্ধতিতে তারা বিকল্প খুঁজে নেয় এবং সেক্ষেত্রে বাংলাদেশ যেরকম বিকল্প খুঁজে নিয়েছে, অন্য বন্দর ব্যবহার করতেছে। যখন ট্রান্সশিপমেন্ট বন্ধ হয়ে গেল তখন মালদ্বীপের বিমানবন্দর ব্যবহার করা শুরু করলো। একই সঙ্গে বাংলাদেশের লালমনিরহাট বিমানবন্দরকে আবারও কার্যকর করে তোলার পদক্ষেপ নিল চীনা সহায়তায়, সেটি ভারত কিন্তু পছন্দ করে নাই। কিন্তু ভারত কখনো এটা ভাবে নাই, তাদেরই বিভিন্ন রকম স্টেপের কারণে বিকল্প পদ্ধতিগুলি আবিষ্কৃত হচ্ছে এবং নতুন সম্ভাবনার দুয়ার খুলে যাচ্ছে। মালদ্বীপের ক্ষেত্রেও সেটা হয়েছে। মালদ্বীপের যে পর্যটন ভারতের উপরে নির্ভরশীলতা ছিল, যখন ভারতের সাথে 2023 সালের শেষার্ধের থেকে শুরু করে পরবর্তী এক বছরের বেশি সময় ধরে মালদ্বীপে ভারত বিরোধিতা তীব্র আকারে পৌঁছায় এবং সম্পর্কটা খুবই তিক্ততার দিকে চলে যায়, তখন মালদ্বীপ এই পর্যটনের জন্য আলাদাভাবে চিন্তা করেছে। তারা ভেবেছে তাদের পর্যটনকে অন্যমুখী করতে হবে। সেখানে মালদ্বীপের বিভিন্ন রকমের হাজারেরও বেশি দ্বীপকে বিভিন্ন জায়গায় লিজ দেওয়া হয়েছে, বড় বড় কোম্পানির কাছে লিজ দেওয়া হয়েছে এবং তারাই এখন ব্যবসাটা দেখছে। মালদ্বীপ সরকারকে সেভাবে সরাসরি এটা নিয়ে চিন্তা করতে হচ্ছে না। এই ঘটনাগুলি ঘটতেছে কিন্তু ভারতের কারণে। একই সঙ্গে আমি যদি ভুটানের সঙ্গে ভারতের সম্পর্কের কথাটা বলি, সেটা হচ্ছে যে একসময় ভুটান ছিল ভারতের জন্য ফ্রি ল্যান্ড, যেমন এখনো আছে নেপাল, কিন্তু সেখানেও যেহেতু সম্পর্কের অবনতি ঘটতেছে, সুতরাং সেখানে কিছু উষ্ণতা কমে যাচ্ছে। সেরকম ভুটানের সঙ্গে ভারতের সম্পর্ক ছিল, ভারতের যে কোনো নাগরিক যে কোনো সময় ভুটানে যেতে পারতেন, সেখানে ভ্রমণ করতে পারতেন, কিন্তু বর্তমানে পরিস্থিতিটা ভিন্ন। সেখানে আলাদা করে অনুমতি নিতে হয় ভুটানে যাওয়ার জন্য এবং একই সঙ্গে একজন ভারতীয়কে প্রতিদিন ভুটানে থাকার জন্য 1200 রুপি করে পে করতে হয়। এটা হচ্ছে ভুটানের নতুন নীতি। এই নীতির ক্ষেত্রটা এটা হচ্ছে যেটা, সেটা হলো বাংলাদেশের ক্ষেত্রেও এই জিনিসটা আছে। বাংলাদেশের কেউ যদি ভুটানে যেতে চায় তাকে একটা এককালীন ফি হিসাবে $100 প্রদান করতে হয়। কিন্তু ভারতীয়দের ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ভারতীয়রা ইচ্ছা করলে ভুটানে যেতে পারবেন, ভুটানের শহরগুলিতে যেতে পারবেন, কিন্তু তাদের প্রতিদিন স্টে করার জন্য 1200 রুপি করে দিতে হবে। এই বিষয়গুলি ভারতকে নতুন নতুন বার্তা দিচ্ছে। এই বার্তাটা খুব বেশি পরিষ্কার যে এই দেশগুলির সঙ্গে ভারতের একসময় যে সম্পর্কগুলি ছিল, যেখানে এটা প্রশ্নহীন অবাধ একটা সম্পর্ক, ভারত যা ইচ্ছা তাই করতে পারে, তাই যা চাবে তাই পাবে, এই ধরনের যে মানসিকতার জায়গাটা ছিল, পরিস্থিতিগত বাস্তবতা সেটা থেকে অনেক দূর চলে গেছে। প্রতিটি দেশই এখন চিন্তা করতেছে যে আমরা সম্পর্কটার মধ্যে একটা পেশাদারিত্ব নিয়ে আসব, আমাদের নিজেদের লাভের বিষয়টা, এখানে স্বার্থের বিষয়টা আমরা বড় করে দেখব, এবং সেটাই কিন্তু বাস্তব। এই পরিস্থিতিগত কারণেই আসলে এই দক্ষিণ পূর্ব এশিয়ার এই অঞ্চলটিতে ভারসাম্যহীনতা তৈরি হয়েছে, যা নতুন নতুন মেরুকরণের দিকে চলে যাচ্ছে। কার্টোগ্রাফিক অ্যাগ্রেশনের মাধ্যমে নেপাল, এমনকি বাংলাদেশও বলা যায় যে কার্টোগ্রাফিক অ্যাগ্রেশনের মাধ্যমে বৃহত্তর বাংলার চিত্র ফুটে উঠতেছে। নেপাল লিপুলেখ অঞ্চলকে নিজেদের মানচিত্রে দেখাচ্ছে, ভুটান তাদের দেশ সফরের জন্য ভারতের জন্য নতুন নতুন নিয়ম সেখানে চালু করা হচ্ছে। তো এই বিষয়গুলিকে ভারতের যে ভারসাম্যগত জায়গা, সেই জায়গাগুলিকে অত্যন্ত খারাপ পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে, নতুন মেরুকরণ হচ্ছে এবং এখানে যে ভূরাজনৈতিক যে খেলা, সেখানে ভারত তার জমি হারাচ্ছে অনবরত। ভারতের সঙ্গে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের বর্তমান সম্পর্কের যে অবস্থা, তা নিয়ে পরবর্তী পর্বে কথা বলবো এবং বাংলাদেশের সঙ্গে ভারতের, বাংলাদেশ, পাকিস্তান এবং চীনের সঙ্গে ভারতের যে দ্বিপাক্ষিক সম্পর্কগুলি, সেই সম্পর্কগুলির মধ্যে যে তিক্ততা অত্যন্ত বেশি আকারে চলে এসেছে এবং সেটার পরিণতি কি হতে পারে, এ নিয়ে কথা বলবো এর পরের পর্বে। ধন্যবাদ সবাইকে।